স্যার বসবো আমি?
আরে
আরে বোন, এখানে তো আমরা আমরাই।
তুমি চিন্তা করো, তুমি কত বড় বেয়াদব। তুমিও বসছো চেয়ারে আর ওই ছেলেটাও বসছে। দেখো তো ওই ছেলেটার দিকে তাকাও।
স্যার এইটা আমার সিভি।
তোমার সিভি কই? তোমরা আমি তিনটা প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারো তাহলে ভাইবা দেখমু। প্রশ্ন কি এখন করমু?
জি স্যার।
আচ্ছা, তোমার পকেট খরচ কে চালায়?
স্যার আমার পকেট খরচ আমার ফ্যামিলি চালায়, আমার তো কোনো চাকরি নাই, তাই এই চাকরিটা আমার খুবই দরকার।
আর তোমার?
স্যার আমার এই এলাকায় দুই চার রাউন্ড মারলেই পকেটে দুই চার পাঁচশো টাকা চলে আসে। কোথা থেকে আসে এটা আমি জানি না, এই আর কি।
বাহ, তাহলে তো তুমি এই এলাকার সম্মানীয় মানুষ, তাহলে তো তোমার চাকরি করা লাগে না।
চাকরি তো চাকরি স্যার, এই দুই চারশো টাকাতে পকেট খরচ হয় স্যার?
আচ্ছা যাই হোক, তুমি কি ম্যারিড?
জি স্যার।
আর তুমি?
চাকরি বাকরি নাই, এলাকায় রাউন্ড দিয়ে ঘুরে বেড়াই, আমাকে মেয়ে দিবে কে? বিয়ে করার জন্য হলো একটা চাকরি।
আচ্ছা, তোমরা তো চাউলের গোডাউনে চাকরি করতে আসছো, তো তোমাদের দোকানে যদি কোনো প্রভাবশালী লোক চাউল নিয়ে টাকা যদি না দেয় তাহলে তোমার করণীয় কি?
স্যার যে টাকাটা দিতেছে না তার আশেপাশের গণ্যমান্য ব্যক্তিকে জানাবো, তাও যদি না হয় তাহলে আইনের আশ্রয় নেব।
আর তুমি কি করবা?
স্যার ওরা যায় আগে বুঝামু দি ভাই চাউলের টাকাটা দিয়ে দে, তাও যদি না শোনে আইনের আশ্রয় টাশ্রয় নিয়ে লাভ নেই স্যার। আজকাল কোনো আইনের কাজ নাই স্যার। আমি নিজে যাই ওরে ঘাড়ামু, ম্যারের উপর স্যার কোনো ওষুধ নাই স্যার। তাও যদি না দেয় স্যার, আমি কি জীবন দিয়ালাম স্যার? এরপরও যদি না দেয় স্যার, আমার কোনো এখতিয়ার নাই, আল্লাহর উপর ছাড়ে দেবো।
তোমার মালিকের টাকা খেয়ে দিবে আর তুমি আল্লাহর উপর বিচার দেবা, এটা কি তোমার নিজের টাকা? এটা তোমার মালিকের টাকা। এখন বুঝতে পারলাম যে তুমি এলাকাতে রাউন্ড দিয়ে কিভাবে টাকা ইনকাম করো। তুমি মেয়ে একটা ভণ্ড। আচ্ছা, তুমি এবার পরের প্রশ্নের উত্তর দাও। তোমার সামনে যদি কোনো একটা মেয়েকে ইভটিজিং করা হয় তাহলে তুমি কি করবা?
স্যার ওরা যেহেতু ইফতেজার, ওরা তো অনেকজন থাকবে, আমি একাই তো কিছু করতে পারবো না, তাই আমি ওদের এলাকার মুরব্বীদের জানাবো, তাও যদি কাজ না হয় তাহলে আইনের আশ্রয় নিব।
আর তুমি?
ওর মায়ের বাপ স্যার এটা কি প্রশ্ন করলেন স্যার? আমি তো জায়গায় ওদের কর দিয়ে ফেলবো, ওদের তো আমি জায়গায় মেরে ফেলবো স্যার। তারপরে যদি চার পাঁচ জন থাকে স্যার, তাহলে আমি কি জান দিয়ে ফেলাম? এখন তো আইনের আশ্রয় না ছাড়া উপায় নেই। আর যদি লগে স্যার মাল টাল থাকে তাহলে তখনই ভরে দিব
তাহলে তোমার রক্ত গরম, বোঝা গেল। তোমাদের একটা ব্রেনের প্রশ্ন করি, তুমি হা করে আব্বা বলো।
আ আ না স্যার হবে না।
স্যার। এটা আমি বলি স্যার, আমি বলি।
আচ্ছা বলো।
আ আ ড্যাডি, আমি তো হা করে আছি, আ ড্যাডি ড্যাডি।
তোমারে কি আমি ড্যাডি বলতে বলছি?
স্যার হা করে কি আব্বা বলা যায় স্যার? আর আব্বা বললে তো এই মুখটা মেলবেই স্যার। আর এমনিতেই আমি আমার আব্বাকে ড্যাডি বলে ডাকি।
তুমি মনে হয় বাসায় সবার সাথে বেয়াদবি করো না? আচ্ছা যাই হোক, এই দারোয়ান একটা চা নিয়ে এসো।
স্যার এখন চা খাবো না, আগে ইন্টারভিউটা শেষ হোক তারপর চা খাই। ভাই চা। আচ্ছা ভাই আনেন আনেন। ভাই দুধ চা না রং চা?
রং চা।
এ রং চা থাক ভাই, আনেন না আনেন না, খামু না খামু না।
তুমি মিয়া চরম বেয়াদব। আচ্ছা একটা লাস্ট প্রশ্ন, বলো তো বাংলাদেশের মানুষের মাথা পিছু ঋণ কত?
স্যার এটা আমি পারি।
তোরে জিগাইছি।
স্যার আমি এটা পারুম কইছি, পারুম। দেড় লাখ টাকা।
আরে মকবুল তুই এখানে আয়। কত কইলি?
দেড় লাখ টাকা স্যার।
আচ্ছা তোরা আমি আরেকটা প্রশ্ন করি, বলতো হোয়াইট হাউস কোন দেশে?
স্যার এটা আমেরিকায়।
হাই রে তুই পাস, ধরে ফাইল লো।
স্যার আমিও তো অ্যান্সার দিয়েছিলাম, আমাকে চাকরি দিলেন না, দারোয়ানকে চাকরি দিলেন, এত পড়ালেখা করে কি লাভ?
সবকিছু পড়ালেখা দিয়ে হয় না, কিছু মেধা শক্তি থাকা লাগে, যেটা তোমাদের মধ্যে নেই, ওই দারোয়ানের মধ্যে আছে।
স্যার তাহলে আমারও একটা চাকরি দেন।
তাহলে তোমাদেরকে আমি আমার দারোয়ানের চাকরিটা দিতে পারি, যেহেতু আমার দারোয়ান এখন আর নাই।
না স্যার, পড়ালেখা করছি কি দারোয়ানের চাকরি করার জন্য?
হ্যাঁ স্যার রাজি আছি।
এদিকে আসো। এ নাম কি?
জয়নাল।
এ ইন্টারভিউ তো টেকা নাই?
না।
টিকবে কেমনে? ভাইয়ের লগে আলাপ করবে না? আমার সঙ্গে আলাপ করলে ভিতরে গেলেই কনফার্ম। মালপানি আছে?
আছে।
আচ্ছা ঠিক আছে, কালকে চলে আসো। কত আছে? এক হাজার টাকা নিয়ে চাকরি করতে আসছো? ধুর বেটা, যা যা।
আজকাল পড়ালেখা দিয়ে কিছু হয় না, ধুর আর পড়ালেখাই করবো না।